মোদি মমতা এবার ভোটের বারুদে উত্তপ্ত বাংলা মোদি মমতা এবার বাংলার দিকে নজর সরাসরি বিধানসভা ভোটের দিকে বাংলা দখলের লড়াইয়ে এবার অমিত শাহ মোদি বাংলায় বারে বারে সভা আর এবার নিজের জায়গা ধরে রাখতে ব্যস্ত বাংলার মুখ্যমন্ত্রী তোমাদের জনগণ একদিন জনগণের আদালতে বন্দি করবে আর সেদিন তোমরা পিঠে পোস্টার লাগিয়ে বলবে আমি বিজেপি করি না আমি বিজেপি করি না আমি বিজেপি করি না সেই দিন আসছে কাজেই মনে রাখবেন চিন্তা করে নিজের শরীর খারাপ করবেন না আত্মহত্যা করবেন না ভয় পাচ্ছেন কেন এটা তো বাংলা কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে আমরা দেব না কোনো এনার্সি এখানে হবে না ডাকছে ডাকুক না ঔ্বত্ত দেখাচ্ছে অহংকার দেখাচ্ছে এই অহংকার ভেঙে চুরমাল করবো যদি করতে না পারি তখন দেখবেন বিশ্বাস রাখুন ভরসা রাখুন আর মানুষ আর এমন সময় বিরাট বার্তা জিততে কত পার্সেন্ট ভোট চাই টার্গেট দিয়ে দিলেন অমিত শাহ এসে আবহে অবশেষে এলো এবার মতুয়াদের বার্তা আর একদিকে দুহাজার এর বিধানসভা ভোট বাংলায় তার আগে এবার বাজেট ঘোষণা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুহাজার এর বাজেটের দিকে নজর রাখছে যখন গোটা দেশ একের পর এক দ্রব্যমূল্যের বাজার দরের পরিবর্তন তার মাঝেই বা আর অমিত শাহর সভাতেই বিরাট বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের সবার সময় এসেছে তীব্র আক্রমণ এবার অমিত শাহ আর দিকে এবার আনন্দপুর অগ্নিকান্ড কেন ঘটেছে ব্যারাকপুর থেকে বলে দেন এবার অমিত শাহ আর অপরদিকে সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার লোক পাওয়া যাবে তো উঠে বিরাট বড় খবর তার সাথে এবার হুমায়ুন কবির হিন্দুদের কাছে ক্ষমা চেয়ে নিলেন কি বার্তা উঠে আসছে একের পর এক গুরুত্বপূর্ণ আপডেট তবে ছেড়ে কথা বলছেন না মমতা বন্দ্যোপাধ্যায় ভোট আসতে আবারও প্রকল্পের ঝুড়ি খুলবেন কাদের কাদের ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে কোন কোন প্রকল্পে আসছে সুখবর থাকছে তা নিয়ে বিরাট আপডেট আজকের ভিডিওতে এই মাত্র আপডেট বিরাট ধাক্কা খেতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা থেকে হুংকার এবার অমিত শাহ ভোটমুখী পশ্চিমবঙ্গ এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতা পৌঁছেছেন তিনি আজ সকাল এগারোটা দশে ব্যারাকপুরের আনন্দপুরে খেলার মাঠে কর্মী সম্মেলন করেন তিনি আর সেখান থেকে বাংলাদেশ সরকারকে বদলানোর ডাক দেওয়া হয়েছে অমিত শাহ বলেন তৃণমূল সরকারকে উৎখাত করতেই হবে পশ্চিমবঙ্গে বাড়তে থাকা অনুপ্রবেশকারীদের সংখ্যা গোটা দেশের কাছে চিন্তার বিষয় সীমান্তের কাঁটাতার বসানোর জন্য এবার জমি দিচ্ছেন না মমতা সীমান্ত বেরিয়ে অনুপ্রবেশরা ঢুকছে পুলিশ তাকে আটকায় না বিরাট ধাক্কা খেতে চলেছে এবার মমতা বন্দ্যোপাধ্যায় একবার সুযোগ দিন অনুপ্রবেশকারীদের তাড়িয়ে ছাড়বো বিরাট বার্তা এবার এদিকে এবার আনন্দপুর অগ্নিকাণ্ড নিয়ে সরব অমিত শাহা তিনি বলেন নজিরাবাদ অগ্নিকাণ্ড থেকে দুর্ঘটনা নয় এই অগ্নিকাণ্ড মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতির ফল মোমো কারখানা কার মালিক কার সঙ্গে বিদেশি সফর করেছেন বিরাট বার্তা এবার আর তাতেই যেন একের পর এক ছক বার্তা দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডান হাত অমিত শাহা আর যেখানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে ব্যারাকপুরের কর্মী বিষয়ে অমিত শাহ বলেন বিজেপি এবার পঞ্চাশ শতাংশেরও বেশি আসনে ভোট পেতে চলেছে বিপুল ভোটে জয়ী হতে চলেছে বিজেপি মাটি মানুষের স্লোগান নিয়ে ক্ষমতায় এসেছিলেন মমতা আর এখানে মায়ের কোনো নিরাপত্তা নেই এখানে মাটি দখল করে রেখেছে অনুপ্রবেশকারীরা আর মানুষ সিন্ডিকেটের কবলে পড়েছেন আর এই বার্তা যেন বাংলার গোটা ভিতকে নাড়িয়ে দেয় যেই মামাটি মানুষের স্লোগান সেই মা মাটিকে এবার ভালো না রাখার দিকে আঙুল তুললেন অমিত শাহ আর তাতেই গর্জে উঠল বাংলা আর অপরদিকে ভোটের দামামা চাখনে বেজেছে পুলিশের ভোটে এদিক ওদিক এবার বেকার রায় পড়বে কি তৃণমূল কোন তিন জেলা অঙ্ক বদলাতে পারে বিরাট খবর দু সালে জনগণনায় তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে বাস করেন দু কোটি ছেচল্লিশ লক্ষ মুসলমান এবং এ রাজ্যের মুসলিমরা তিন জেলার সংখ্যা গরিষ্ঠ মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর আর এবারে পাখির চোখ দু নজরে পশ্চিমবঙ্গের মুসলমান ভোট খাতায় কলমে সংখ্যার গোলেও এরা যে ভোট রাজনীতির অন্যতম ফ্যাক্টর দু সাল থেকে যে ভোট ব্যাংকে কার্যত এক অধিপত্য তৃণমূলের সেই ভোটব্যাঙ্কে ব্যাংকে এবার ভাগের ভয় তৃণমূলের তৃণমূলের তরফ থেকে এমন কোন আশঙ্কার কথা শোনা না গেলেও পর্যবেক্ষকদের দাবি আর রাজ্যে মুসলমান সংখ্যালঘু সমাজকে পাশে নিয়ে চলার বার্তা দিয়েছে বিজেপির অন্যদিকে সাসপেন্ড তৃণমূল নেতা হুমায়ুন কবিরের নতুন দল তার মানে সংখ্যাটা বত্রিশ লক্ষ হয়ে গেল এই দুমাসের মধ্যে যারা বাড়ির টাকা ব্যাংকে পেয়ে যাবেন ব্যাংকের থ্রুতে সঙ্গে সঙ্গে বাড়িতে ইট পুঁততে শুরু করবেন বত্রিশ লক্ষ করে দিলাম আরও এবছরে বাদ বাকি যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেসওয়াইজে সেটুকুও করে দেব এটা মাথায় রাখবেন আমি চাই না কেউ থাকুন কষ্ট করে দুর্যোগেও যাদের বাড়ি ভেঙেছে তাদেরও করে দিয়েছি কৃষকদের বাংলার বাড়ির প্রকল্পে দ্বিতীয় পর্যায়ে আজকে দেয়া হলো চব্বিশ হাজার একশো আশি কোটি টাকা ঘাটাল মাস্টার প্ল্যান দেব আমাকে বারবার বলতো আমি ঘাটালে যখনই বন্যা হয়েছে ছুটে গেছি ওই জল ডিবিসি থেকে এসে আরামবাগ ভাষাতো খানাকুল ভাষাতো ঘাটাল ভাষাতো হাওড়া ভাষাতো আমি দিনের পর দিন গেছি দশ বছর ধরে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখেছি কোনো উত্তর দেয়নি মানুষ ধরে এখানে আছে প্রদীপ দ্বারা আছে বেচারা আছে ওরা জানে তাই আমরা ঠিক করেছি নাইবা দিল কেন্দ্র টাকা ওরা দেয় শুধু ধোকা ওদের বানিয়ে বোকা আমরা দিলাম টাকা মনে রাখবেন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দেড় হাজার কোটি টাকা দিয়ে আমরা প্রকল্প শুরু করে দিয়েছি অলরেডি পাঁচশো কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে এবং অলরেডি তিনশো কোটি টাকার কাজ হয়ে গেছে বাদ বাকি কাজ হয়ে যাবে তাতে কেশপুর বলুন ডেবরা বলুন ঘাটাল বলুন দাসপুর বলুন পূর্ব মেদিনীপুরের চারটি জায়গা হাওড়া হুগলির জন্য নিম্ন দামোদর অবহ এলাকার প্রজেক্ট হচ্ছে তাতে হাওড়া হুগলি বীরভূম বর্ধমানের মানুষ উপকৃত হবেন অনেক মানুষ অনেক বড়ো বড়ো কথা বলে জানেন তো কিন্তু কথা রাখে না কিন্তু আমরা কথা বললে মনে রাখবেন আমি মরে যাব সেটাও আমার কাছে ভালো কিন্তু আমার কথার দাম আমি যদি কথা দিই আমি কথা রাখি হান্ড্রেড পারসেন্ট আমি ঝুমলা করি না আমি ডাবল ইঞ্জিন সরকার নই আমাদের সরকার মানুষের সরকার মা মাটি মানুষের সরকার কন্যাশ্রী কবে চালু হয়েছে বন্ধ হয়েছে কোনো দিন হবে না আমরা যতদিন থাকবো মনে রাখবেন ফার্স্ট পেজ হয়েছে সেকেন্ড পেজ হয়েছে ইউনিভার্সিটি পর্যন্ত থার্ড পেজ হয়েছে ওবিসিরা বিসিরা পাচ্ছে সংখ্যালঘুরা ওই কশ্রী আমরা নাম্বার ওয়ান কয়েক কোটি পেয়েছে শুধু তাই নয় স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে স্মার্ট কার্ড স্টুডেন্টদের দশ লাখ টাকা করে করে দেওয়া হয়েছে তাছাড়াও তপশিলি আদিবাসী সংখ্যালঘুদের আলাদা আছে মনে রাখবেন আমরা চাই আমাদের ছেলেমেয়েরা বড় হোক ইয়াং জেনারেশনে গিয়ে যাক ক্লাস নাইনে উঠলেই সবুজ সাথী সাইকেল ক্লাস ইলেভেনে উঠলেই তরুণের স্বপ্ন ট্যাব কিন্তু বিনা পয়সায় করা হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে না আমি যদি মিথ্যে কথা বলি আপনারা বলবেন মিথ্যে আমি যদি সত্যি বলি আপনারা বলবেন ইয়েস আশায় সিডিএস এর জন্য কয়েক মাস আগেই দু তিন মাস আগে দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্মার্টফোন কেনার জন্য তারা অনেক কাজ করেন তাদের আমি আমার ধন্যবাদ এবং অভিনন্দন জানাই অপেক্ষা করুন অপেক্ষায় ফল ফেলে বাংলা শস্য বিমা যাদের চাষবাস নষ্ট হয়ে যায় বিনা পয়সায় আমরা তাদের টাকা দিই তাদের ইন্সিওরেন্স করে দিই কৃষকদের দশ হাজার টাকা করে দিই প্লাস যাদের এক কাঠাও জমি আছে তাদেরও চার হাজার টাকা করে দিই আমরা শস্য বিমায় চার হাজার কোটি টাকার বেশি কৃষকদের দিয়েছি আমি অনেক কিছু আছে এগুলোর মধ্যে যাব না কাস্টম হেয়ারিং সেন্টার থেকে শুরু করে কৃষি যন্ত্র থেকে শুরু করে প্রায় সাত লক্ষ লোককে আমরা পাট্টা দিয়েছি জমি আজকেও অনেক পাট্টা দেয়া হলো এছাড়াও দুশো নব্বইটা উদ্বাস্তু কলোনিকে আমরা স্বীকৃতি দিয়েছি স্বাস্থ্যের ব্যাপারেও আমরা বলেছি আমি আপনাদের বলবো এই সিঙ্গুরে আপনারা জানেন আজও মানুষ মাসে টাকা পায় যারা জমি হারিয়েছিল সম্পূর্ণ খাদ্যসাথী পায় স্বাস্থ্যসাথী পায় উন্নয়ন পায় ট্রমা কেয়ার সেন্টার থেকে শুরু করে কৃষি বাজার লক্ষ্মীর ভাণ্ডার সব কিছুই আছে তা সত্ত্বেও কর্মসংস্থানের লক্ষ্যে এখানে আট একর জমির ওপর ন কোটি বিশ লক্ষ টাকা খরচ করে সিঙ্গুর অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হয়েছে আঠাশটি প্লটের মধ্যে বরাদ্দ হয়ে গেছে পঁচিশটি অনেক মানুষের কর্মসংস্থান সিঙ্গুরে হবে কৃষিও চলবে শিল্পও চলবে কৃষি জমি দখল করে নয় দুই হচ্ছে আর প্রকল্পে আমরা নিয়েছি এস এআইপির আন্ডারে সাতাত্তর একর জমিতে প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল পার্ক সিঙ্গুরে হচ্ছে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে জেনে রাখুন অ্যামাজন ফ্লিপকার্ট এখানে বড় ওয়ার হাউজিং তৈরি করছে যেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে যেটা আমরা অলরেডি ক্লিয়ার করেছি আমরা মুখে বলি না আমরা কাজে করি ওরা একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে আমরা মহাত্মীর নামে ওরা মহাত্মা গান্ধীর নাম তুলে দিয়েছে আমরা মহাত্মি কর্মশ্রী প্রজেক্ট চালু করেছি একশো দিনের কাজ বাংলায় চলছে এবং চলবে রাজ্যের টাকায় চলবে ভিক্ষা করব না রোজ কাগজে বিবৃতি দিচ্ছে টাকা দেয় না এখানে দাঁড়িয়ে একজন মানুষ বলে গেলেন আমি তার চেয়ারটাকে গালাগালি দিচ্ছি না সেই চেয়ারে কেউ না কেউ আসবে কেউ না কেউ যাবে কি বললেন কালা নাকি ধ্রুপদী ভাষাকে স্বীকৃতি দিয়েছেন আমি বলি ঝুট সম্পূর্ণ মিথ্যে আপনারা সব দ্রৌপদী ভাষাকে দিয়েছিলেন বাংলা ভাষা ছাড়া আমি পাঁচ বস্তা বই পাঠিয়েছিলাম দিল্লিতে এভিডেন্স দিয়ে আগে পাওয়া উচিত ছিল আপনারা করেননি আমরা বাধ্য করেছি আপনাদের করতে এটা মাথায় রাখবেন আপনি করেননি আপনার সরকার করেনি এর জন্য আমাকে রিসার্চ টিম তৈরি করতে হয়েছিল বাংলা ভাষায় কথা বললে বিহারে মারেন উত্তরপ্রদেশে মারেন উড়িষ্যায় মারেন রাজস্থানে মারেন দিল্লিতে মারেন মধ্যপ্রদেশে মারেন কই আমরা তো কারো মারি না কাউকে আমরা তো কারো অধিকার কারি বন্ধু কেন করব মানুষের অধিকার কেউ আমার পক্ষে থাকতে পারে কেউ বিপক্ষে থাকতে পারে এটাই তো গণতন্ত্রের খেলা তাই বলে আমাকে আমাকে তাকে হত্যা করতে হবে খুন করতে হবে এজেন্সি লাগাতে হবে এই করে কিছু করা যায় না শুনুন আমাকে যদি আঘাত না করেন আমি খুব ঠান্ডা শীতল বাতাসের মতো বয়ে যাই আর আমাকে যদি আঘাত করেন আমি প্রত্যাঘাত করে আমি টর্নেডো হয়ে যাই আমি কালবৈশাখী হয়ে যাই আমাকে রোকার সাধ্য আপনাদের নেই এসআইআর নামে চক্রান্ত করে নাম কাটছেন কেন মানুষের প্রতি বিশ্বাস নেই বিশ্বাস করুন মানুষকে ইলেকশন কমিশন ঠিক করে দেবে দু কোটি মানুষের নাম কেটে কে ভোটার আর কে ভোটার নয় না মানুষ ঠিক করবে গভর্নমেন্ট কে তৈরি করবে এটা গণতন্ত্র এটা একনায়কতন্ত্র নয় এটা সৈরাতন্ত্র নয় তাই বলি সাবধান স্বৈরাচারীরা ব্যবচারীরা দুরাচারীরা লাশ ঘরে যারা লাশ পাঠাচ্ছেন শকুনির মতো গাছে বসে আছেন কখন কে মারা যাবে তার চোখটা উপড়ে নেবেন বাদ পাখির মতো তাই মনে রাখবেন আম গাছে আমরা ফলে না আম গাছে আমি ফলে আপনারা বাংলা ভাষায় কথা বললে মারবেন আর বাংলা দখল করবেন এত সস্তা বাংলার মানুষ বাংলা দখল করবে আপনারা বাইরে থেকে এসে নয় মাথায় রাখবেন আমার আজকে এখান থেকে দিল্লি যাওয়ার কথা ছিল দিল্লিকার লাড্ডুদের একটু চেহারা দেখার জন্য কিন্তু আজকে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে তাই আমি যেতে পারিনি কালকে আমাদের কিছু বন্ধু প্রাইভেট কোম্পানিতে কাজ করতে গিয়ে মারা গিয়েছেন আমি ববিকে পাঠিয়েছিলাম অরূপকে পাঠিয়েছিলাম তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে বাউ মোমোও দিচ্ছে ওয়াও মোমো এবং ডেকোরেটাররাও পাঁচ লাখ টাকা করে দিচ্ছে এবং পুলিশকে আমি বলেছি তাদের পরিবারকে একজন করে সিবিকে চাকরি দেওয়ার জন্য আমরা কিন্তু আপনাদের মতো অমানবিক নই এটা মাথায় রাখবেন কিন্তু আজ না হলে কাল তো আমি যাবই তার কারণ মানুষের অধিকার আপনারা কারবেন আর আমি চুপ করে বসে থাকবো তা হয় না একটা জোর তৈরি হয় তা ভোট কমাতে পারে তৃণমূলের এমনটাই মনে করছে অনেকেই যেখানে পশ্চিমবঙ্গের দু কোটি ছেচল্লিশ লক্ষ মুসলমান তার মধ্যে সংখ্যাগরিষ্ঠ মালদাম মুর্শিদাবাদ উত্তর দিনাজপুরের মুসলিমরা যার রাজ্যের মোট ভোট প্রায় থার্টি আর এবার পর্যবেক্ষকরা মনে করছেন এই তিরিশ শতাংশ ভোট কিন্তু চাপে ফেলতে পারে মুর্শিদাবাদ জেলার বিধানসভা আসন সংখ্যা বাইশ দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে এর মধ্যে কুড়িটিতে জিতেছিল তৃণমূল মালদায় বারোটি বিধানসভার মধ্যে গতবার তৃণমূল জিতেছিল আটটি আর উত্তর দিনাজপুরের নয়টি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশ সালে তৃণমূল পেয়েছিল সাতটি পরিসংখ্যা আর তাতেই শোনা যাচ্ছে একশো আসনে মুসলমান ভোটের প্রায় পনেরো শতাংশ বেশি গত বিধানসভা এর মধ্যে একশো সাতচল্লিশটি জিতেছিল তৃণমূল কিন্তু হুমায়ুন কবির এবং নওসাদ সিদ্দিকীর একজোট হলে কি মুসলমান ভোটে তৃণমূলের এই এক পদিত্ব অক্ষুণ্ণ থাকবে তৃণমূল মুসলমান ভোট ভাগ হয়ে গেলে বিজেপির লাভবান হবে সেই সব প্রশ্ন এবার জোরালো হচ্ছে বিভিন্ন মহলে খবর আসছে বিজেপি নেতা রাহুল সিনা মনে করছেন তৃণমূল কংগ্রেস এবার হিন্দু ভোটেও খোয়াবে মুসলমান ভোট এবার খোয়াবে না থাকবে বাস না থাকবে বাঁশি অন্যদিকে তৃণমূলের কুনাল ঘোষ বলছেন বিজেপির ভোট ভাগ করার কৌশলের মুখোশধারী যে বিজেপির বি টিম সি টিম ডি টিম যেগুলো আছে যারা সংখ্যালঘুদের বিভ্রান্ত করতে বিবৃতি দিচ্ছেন তারা নাকি বিজেপির বিরুদ্ধে লড়বেন তারা বিজেপির হাতেই তামাক খাচ্ছেন কিনা সেটা ভালো করে খোঁজ নেবেন হার্দিকা অমিত শাহ টার্গেট দিচ্ছেন বাংলায় অমিত শাহ বললেন দু হাজার একুশের বিধানসভায় সাতাত্তরটি আসনে বিজেপি বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠা পায় রাজ্যে এবার বিরোধী জনতা হন শুভেন্দু অধিকারী আর এবারের আগামী নির্বাচনে সেই থার্টি নাইন পার্সেন্ট ভোটকে ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট করতেই হবে আপনাদের সায়ের বার্তা বিহার দিল্লিতে বিরাট জনমত নিয়ে বিজেপি ক্ষমতা এসেছে দু হাজার ছাব্বিশে কেরলেও এই মুম্বাইয়ের পুরসভা নির্বাচনে বিজেপির ভালো ফল করেছে অমিত মন্তব্য মামাটি মানুষের কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এসেছিল আর এখন মহিলাদের নিরাপত্তা নিরাপত্তা নেই নেই মাটি অনুপ্রবেশকারীদের দখলে মানুষের মানুষের মামাটি রক্ষা করতে হলে বাংলায় বিজেপি সরকার দরকার এদের মঞ্চ থেকে অনুপ্রবেশ নিয়েও সরবান সাহাও বলেন বাংলায় এবার সরকার তৈরি করবে শুধু এ রাজ্যের জন্য জরুরি নয় রাজ্য যেভাবে অনুপ্রবেশ চলছে তার জন্য শুধু রাজ্যে না গোটা দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে অনুপ্রবেশ বন্ধ করা দরকার কি না মমতা দিদি বলেন কেন্দ্র সরকারই দায়ী বর্ডারের ফেন্সিং এর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জমি দেয় না তাই পুরো কাটাতার দেওয়া সম্ভব হয়নি বর্ডার থেকে ঢোকে অনুপ্রবেশকারী যে পুলিশ প্রশাসন সরকারকে লোক জাল নিতে বানিয়ে দেয় হাইকোর্ট বিএসএফ এর কথা বলছে ভোটারের কাটাতার দেওয়া ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের নির্দেশে পরেও জমি দেয়নি কারণ অনুপ্রবেশকারী তাদের ভোট ব্যাংক এপ্রিলের শেষে বিজেপি ক্ষমতায় আসবে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বর্ডারের জমি নিয়ে কাঁটাতার লাগিয়ে নিরাপত্তা সুনিশ্চিত করবে বিরাট বার্তা এবার সামনে উঠে আসছে আর এবার যেন রাজনীতির দিকে নজর রাখতেই হবে হিন্দুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি হঠাৎ করে ভরা মঞ্চে কেন এমন কথা বলেন হুমায়ুন কবির সেই প্রশ্ন যেন বারে বারে ঘুরে ঘুরে আসছে হুমায়ুনের সাপ কথা সংখ্যালঘু মানেই শুধু মুসলিম নয় আদিবাসী সহ তফসিল জাতি ও বিশি সম্প্রদায়ের মানুষের রয়েছেন কিন্তু মুসলমানদের শুধু সংখ্যালঘু বলে চালিয়ে দেওয়া হয় কিন্তু সমাজের সব জাতিতেই লাঞ্ছিত অবহেলিত মানুষেরা রয়েছেন টেনে আন কংগ্রেস থেকে সিপিএমের প্রসঙ্গ নতুন দল খোলার আগেই বেশখানিকটা বেশি আত্মবিশ্বাসী বা হুমায়ুন কবির ও রোজি তৃণমূলকে উৎখাতের ডাক দিয়ে চলেছেন আর এদিনও রেজিনগরের সভায় তভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূল সুপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলথনা করেছেন লোকসভার ভোটেরাবহী তার মন্তব্যের জন্য ক্ষমা চেয়ে নিয়েছেন হিন্দুদের কাছে রেজিনগরের মঞ্চ থেকে তিনি বলেন সেদিন হিন্দু ভাইরা মনে আঘাত পেয়েছিল লক্ষ লক্ষ মানুষের সামনেই করজল করে ক্ষমা চেয়ে নিয়েছি ভবিষ্যতে এমন মিথ্যবাদী মুখ্যমন্ত্রীর কথায় হুমায়ুন কবির আর কোনোদিন সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলবেন না আপনারা ভরসা রাখতে পারেন তবে কেন সেদিন সে কথা বলেছিলেন সে ব্যাখ্যাও দেন হুমায়ুন বলেন এখন বহরমপুরে মানুষ অধীর চৌধুরীর বিরুদ্ধে ইউসুফ পাঠানকে ভোট দিচ্ছেন সেই সময় ইউসুফকে জেতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিল তার নির্দেশ কার্যকারী করতে গিয়েই আমি হিন্দু সমাজের মানুষকে কিছু কথা বলেছিলাম যেদিন আমি কথা বলেছিলাম তার আগের দিন উত্তর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আমার বুকের উপর দাঁড়িয়ে আমাকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছিলেন আমাকে উল্টো করে টাঙিয়ে সিদ্ধি করার কথা বলেছিলেন তার প্রতিবাদে এই জেলার তৃণমূলের কোনো বড় নেতা মুখ খোলেনি হুমায়ুন কবিরকে তার প্রতিবাদ করতে হয়েছিল আমি বলেছিলাম আপনি যদি উল্টো করে সিঁধে করতে চান তাহলে আমি হুমায়ুন কবির দু ঘন্টার মধ্যে নির্দেশ দিলে আপনার বিজেপি করা হিন্দু কোটাকে ভাগীরথীদের জলে ঝাঁপ দেওয়া করাবে যদিও ওই মন্তব্যের জন্য আমি অনুতপ্ত এবং দুঃখিত আর দিকে ভোটের আগে আবারও একের পর এক প্রকল্পের সুখবর ভোটের বারুতে উত্তপ্ত বাংলা মোদি মমতা এবার বাংলার দিকে নজর সরাসরি বিধানসভা ভোটের দিকে বাংলার দখলের লড়াইয়ে এবার অমিত শাহ মোদি বাংলায় বারে বারে সভা আর এবার নিজের জায়গা ধরে রাখতে ব্যস্ত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর এমনই সময় বিরাট বার্তা জিততে কত পার্সেন্ট ভোট টার্গেট দিয়ে দিলেন অমিত শাহ এশাইয়ের আবহে অবশেষে এলো এবার মতু বার্তা আর একদিকে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট বাংলায় তার আগে এবার বাজেট ঘোষণা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী